নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো এই যে ছোলা। ছোলা আমি এখানে ওভারনাইট সোক করে রেখেছি। আর এর সঙ্গে আমি দুটো তেজপাতা, গোটা গরম মশলা, এলাইচি, দালচিনি, লবঙ্গ, একটা পেঁয়াজ আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর এখানে দুটো আলু নিয়েছি। এই যে আলুটা দিচ্ছি এই কারণে গ্রেভিটা ঠিক করার জন্য আলুটা দিলাম। আপনারা আলুটা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, এটা অপশনাল, কেউ চাইলে দিতে পারেন, কেউ নাও। এখানে আমি একটু আদা গ্রেট করে দিয়ে দিলাম, একটু আদা গ্রেট করে দিলাম। আর তার সঙ্গে দেবো লবণ, লবণ দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দেবো। এখানে 1 কাপ আর আধা কাপের অল্প কম দিয়ে দিলাম। দিয়ে ঢেকে দেবো। ঢাকনাটা লাগিয়ে আমি প্রথমে দুটো সিটি পুরো হাই ফ্লেমে দিয়ে নেবো, তারপরে আরও 4টে সিটি দেবো, সেটা একদম কম স্টিমে দেবো। তো প্রথমে হাই ফ্লেমে দুটো সিটি দেওয়ার পরে স্টিমটা একদম কম করে দেবো। দেখুন চানাগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি যে চানাগুলো সিদ্ধ করেছিলাম, এই যে মানে ফুল স্টিমে দুটো সিটি দিয়েছি আর লো স্টিমে, লো ফ্লেমে একদম 4টে সিটি দিয়েছি। দেখছেন কি সুন্দর একদম নরম হয়ে গেছে। আর আলুগুলোকেও সিদ্ধ হয়ে গেছে, আমি সাইডে তুলে রেখেছি। কড়াই গরম বসিয়ে দিয়েছি। দেখুন কড়াই গরম হয়ে গেছে। আমি এখানে অল্প তেল দিয়ে দেবো, আর তার সাথে আমি একটু 1 চামচ ঘি দিয়ে দেবো, বেশি না, 1 চামচ দিলেই হয়ে যাবে। এরপর এর মধ্যে আমি 1 চামচ জিরে দেবো, গোটা জিরে। অলরেডি আমি গরম মশলা দিয়ে ছোলাটা সেদ্ধ করেছি। গরম মশলা, পেঁয়াজ, আদা, তেজপাতা আর লবণ, তার জন্য আর গরম মশলা দিলাম না। এরপরে একটা ছোট পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। ছোট পেঁয়াজ দিয়েছি, বেশি বড় পেঁয়াজ লাগবে না, ছোট পেঁয়াজই দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাক। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি এখানে এই যে টমেটো গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম।
দেখুন টমেটো কাঁচা ভাবটা কেটে গেছে। আমি এখানে কিছু মশলা দিয়ে দেবো, সিম্পল মশলা। হলুদ দিলাম, কাশ্মীরি মির্চি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, দিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। আমি গরম জল করে রেখেছি অলরেডি, একটু সামান্য গরম জল দিয়ে দিলাম। ভালো করে তেল বেরিয়ে যাক। তেলটা রিলিজ হয়ে গেলে তারপরে আমি অন্য সব কিছু দিয়ে দেবো। দেখুন, এরপর আমি এখানে আলুগুলো যে রেখেছিলাম সিদ্ধ করে এইভাবে ম্যাশ করে দিয়ে দেবো। আপনারা যদি আলু পছন্দ করেন দেবেন, আর যদি মনে হয় আলু দেবেন না তো বিনা আলুতেও করা যায়। আলুটা দিলে গ্রেভিটা ঠিক হবে আরও। এবার আমি চানাটা দিয়ে দেবো। একটু 2-4 মিনিট ঢেকে দেবো। এইভাবে একটুখানি আলুগুলোকে এই হাতায় করে একটু আলুগুলো চেপে দেবেন, এই যে, তাহলে আলুগুলো ম্যাশড হয়ে যাবে পুরো, কেউ বুঝতেও পারবে না, অথচ জিনিসটাও গ্রেভিটা সুন্দর হবে। আর একটুখানি জল দেবো। আমি এখানে গরম জলই মেশাচ্ছি।
এবার ঢেকে দেবো আবার। স্টিমটা একটু মিডিয়ামে দিয়ে দিলাম। দেখুন, রান্নাটা আমার পুরো কমপ্লিট। এতটুকু আমি গ্রেভি রাখবো, কারণ এটা রুটি বা পরোটার সঙ্গে খাওয়া হবে, তাই এতটুকু গ্রেভি তো থাকা দরকার। এখন আমি এখানে কাসৌরি মেথি দিয়ে দিলাম। তার সাথে সামান্য 1 চামচ ঘি ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা বন্ধ করে আমি একটু ঢেকে দেবো, জাস্ট 1-2 মিনিটের জন্য একটু ঢেকে দেবো। দেখুন, একদম সুন্দর একটা ছোলার তরকারি রেডি। আপনি রুটি, পরোটা যাই কিছুর সঙ্গে খেয়ে দেখবেন খুব টেস্টি লাগবে, দারুণ টেস্টি একটা রেসিপি। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আমিও সবাইকে সবার পাশে আছি, সবাই যেমন আমার পাশে রয়েছে আমিও সবার পাশে আছি। দেখুন হয়েছে না সুন্দর, একদম রুটি পরোটার সঙ্গে দারুণ সুন্দর জমে যাবে। একবার বানিয়ে খাবেন, খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য এতটুকু, বাই বাই। একদম গরম।